ওয়ালাইকুম আসসালাম রমজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে
অনেকদিন পরে আপনার ভিডিও আজকে, অনেকদিন পরে কবুতর নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকদিন পর আজকে।
কি কবুতর নিয়ে আসছেন?
আজকে ভাই গোল্ডেন আছে, সিলেটি কামাগার আছে, ডাবলা আছে, কামাগার আছে, ঠিক আছে, টেডি আছে, চীনা টেডি আছে।
আজকে হাটের কি অবস্থা, বেচা কিনা কি কম নাকি ভাই?
হাটের বেচা কিনা ভালো না ভাই, লোকজন নাই।
বৃষ্টির জন্য তাই না ভাই?
ককাটেল পাখিও আছে, টেম সাইজ বেবি লাগলে দেওয়া যাবে।
সেম সাইজ না?
হ্যাঁ, টেম সাইজ বেবি।
কত দাম চাচ্ছেন এগুলো?
এগুলি পনেরোশো টাকা করে পিস ভাই।
আচ্ছা,
অ্যালবিনো, লুটিনো যা লাগবে ককাটেলের যেই ব্র্যান্ড থাক না কেন দেওয়া যাবে।
কবুতর
ভাই এটা সিলেটি কামাগার ভাই।
কেমন?
হ্যাঁ, সিলেটি কামাগারের বাচ্চা, এটা হলো আপনার এক পরে আছে হয়তো
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই।
চোখ তো মনে হয় লাল হয়।
চোখ লাল হয়ে যাবে ভাই, এ বাপ মার কাছ থেকে আলাদা করার পরে তো রুমের ভিতরে রয়েছে, রোদ্রে টোদ্রে দেওয়া হয় না।
আচ্ছা,
এই আজকে যতটুকু যা রোদ পাইছে বাজার আনার পর।
তাও তো আজকে রোদ দেয়, ওয়েদার খারাপ।
হ্যাঁ, তাও ওই যে মেঘলা মেঘলা বৃষ্টি আবহাওয়া, একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো। গোল্ডেন এ জোড়া
হ্যাঁ, এই দুটো ভাই গোল্ডেন কবুতর ভাই, এই দুটো যে হোয়াইট গোল্ডেন, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এ হয়তো দুই তিন পরে আছে।
কয় পাখি আছে ভাই? দাম কেমন চাচ্ছেন ভাই?
এটাও পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো।
এরও কি চোখ লাল হবে তাই না ভাই?
হ্যাঁ, এরও চোখ লাল হবে, কিন্তু যে একদম অনেক লাল হবে না, হালকা লাল, ঠিক আছে। কিন্তু যদি যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন, খুবই ভালো হবে কবুতর জোড়া।
ভাই এটা কি কবুতর?
এই দুটো ভাই প্রিন্স কামাগারের বাচ্চা ভাই, একদম জিরো পরের বাচ্চা, চোখ দেখেন ভাই খালি,
অনেক সুন্দর লাল চোখ, পুরো লাল হয়ে আসছে
ঠিক আছে, এ একদম রক্তের মতো লাল হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ
এগুলি বাচ্চা ভাই একদম রক্তের মতো চোখ লাল হবে, জিরো পরের বাচ্চা।
মাশাআল্লাহ।
এই দেখেন চোখ।
ভাই কত দাম চাচ্ছেন ভাই?
এই দুটো পনেরোশো ভাই, একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
যা দেখাবো বাচ্চা ভাই সবই পনেরোশো।
হ্যাঁ ভাই কি কবুতর?
এই দুটো ডাবল বাচ্চা ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার চোখ লাল মাশাআল্লাহ।
একই জোরে বাচ্চা, এটা নর, এটা মাদি। মাদিরার চোখটা একটু লাল কম ভাই, ঠিক আছে, কারণ আমার যে মেন পেয়ার, মেন পেয়ারের মাদিরার চোখটা লাল কম বলে বাচ্চাও একটা মাদি বাচ্চাগুলোর চোখটা লাল কম আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই তিন চার পরে আছে বাচ্চাগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এই দুটাও পনেরোশো টাকা ভাই।
হুম, কত
চোখ দেখেন, আমি চোখ দেখাই দিই এখন, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এটা হলো নর বাচ্চা, মাদি বাচ্চা। এটা মাদি বাচ্চার হলো যে রানিং আমার যে মেন ফিমেল, এটার যে লাল চোখের লালটা কম বলে মাদিগুলো একটু চোখ লাল কম আসে।
হালকা একটু লাল। দাম কত চাচ্ছেন?
এ পনেরোশো টাকা ভাই, একদম ডাবলার বাচ্চা।
হুম, এটা কি চেনা?
এটা সিনা টেডি মাদি ভাই, ঠিক আছে, এটা মাদি, আট পরে আছে কবুতরটা। অনেকে ভাবতে পারে যে ভাই এটা সিনা না, দেশি নর্মাল কবুতর। না, আসলে সিনা কবুতর, যদি এর বাপ মা কেউ দেখতে চান দেখাই দেওয়া যাবে। কবুতরটা শুধু যে সাদাটা আসে না, এইটা হলো, দেখেন কবুতরটা সাইডে দেখাই,
মাশাআল্লাহ,
চীনা টেডি মাদি আট পরে নিউ অ্যাডাল, এটা ভাই একদম পনেরোশো।
কত দাম চাচ্ছেন ভাই? মাশাআল্লাহ, চমৎকার।
ভাই একটা হলো সিলেটি মাদি, একটা হলো টেডি নর। দুইটা কবুতর একটু সমস্যা আছে হলো যে ছোটো থাকতে পক্স হয়ে এই ঠোঁটগুলো আর কি বাঁকায় গেছে, এই নরটারও ঠোঁট বাঁকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কবুতর ফুল সুস্থ কবুতর, নিজেরাই এই যে আজকে মনে করেন পুরো দশ পাক ক্লিয়ার রানিং কবুতর। এই যে এরা নিজেরা খাইয়ে আজকে এই পর্যন্ত আসছে, ঠিক আছে। দুইটা কবুতর আমি দেখাচ্ছি একসাথে,
এ দুটাই কি জোড়া দিয়ে আছে?
জোড়া নাই কিন্তু যে সিঙ্গেল সিঙ্গেল টেডি নর আর সিলেটিটা মাদি। এই দুইটা যদি কোনো ভাই নেয় তাহলে হলো এক হাজার টাকা করে পিস ভাই। টেডিটা এদের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই করা যাবে, সমস্যা নেই। ভাই এটা টেডি মাদি তিন পরের, ঠিক আছে। টেডি, এটা টেডি টেডি মাদি বাচ্চা, দেখেন পাকটা দেখেন কবুতরের।
সালাদা এটা?
হ্যাঁ সালারা টেডি তিন পরের মাদি বাচ্চা, কবুতরের সাইডে দেখাই আপনার।
মাশাআল্লাহ। তো এটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই কোনো দামাদামি নাই, পাঁচশো টাকা হলে বিক্রি করে দেবো। মাদি বাচ্চা তিন পরে আছে, সালারা টেডি।
আপনার নাম্বার একটু বলে দেন।
আমার নাম্বার হলো zero one nine two seven six one eight five seven nine.
Imo WhatsApp আছে তো?
Imo WhatsApp দুইটাই আছে।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এই দুটো কি
আজকে দিনে নীলদুম্বা কবুতর ভাই, আছে মদিনামপুরে আকাশ ভাইয়ের বাড়ির কবুতর। দেন চোখ দূরে দেন,
মাশাআল্লাহ।
যারা নেবেন এই চোখ দেখে নেবেন ভাই।
কত দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এই জোড়ার দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা, আমি ছেড়ে দিয়ে আসছি। ও আর এই যে আকাশ ভাইয়ের ট্যাগ করানো আছে, দুটো কবুতরে পাই আকাশ ভাইয়ের ট্যাগ করানো আছে। আর এই হচ্ছে নর ভাই। এই জোড়া যদি কারো ভালো লাগে নিতে পারেন, দাম চাচ্ছি ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা, একদম পঁয়তাল্লিশশো টাকা। যদি কারো ভালো লাগে আর নিতে পারবেন, দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, কোনো কম নেই
এটা এই দুটো কি কবুতর ভাই?
ভাই। এই দুটো গোল্ডেন কবুতর, দেন চোখ জুম করে চোখ দেখান।
মাশাআল্লাহ।
এই মাদি ডানাতে যে মাদি, এই কবুতরের নয় ঘন্টা প্লাস উড়োনো আকাশ ভাইয়ের। এই যে আকাশ ভাইয়ের ট্যাগ আছে, যার যার দরকার হয় আকাশ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ফোন করে তার সাথে শুনে নেবেন। আর এই নটটা উড়োনো না, আমি ছেড়ে দিয়ে আসছি। মাদি ভাই, মাদিটা নয় প্লাস উড়োনো আছে আকাশ ভাইয়ের। আর এই যে নর, এই নটটা উড়োনো না। এই জোড়াটা যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই। আজকে যে কবুতর দেখাবো অনেক ভালো ভালো কবুতর, এর দাম কম নেই। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখাবো দেখেন, এটা একটা সাদা কবুতর ভাই, একটা সাদা কবুতর।
কি কবুতর ভাই এটা?
দেন যারা বা কবুতর চেনেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। কবুতরের বন্ধু ভাই, আমি ছেড়ে দিয়ে আসছি।
ভাই এই যে সালারা নর ভাই, যার ভালো লাগে আমার যোগাযোগ করবে। এই কবুতরের দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। এই মিয়ানাদের সালারা কবুতর, যার ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, এর দাম মাত্র তিন হাজার টাকা। ভাই এক জোড়া কবুতর আছে Teady kobutar, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেন যার ভালো লাগে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। ভাই এই যে দুটো কবুতর দেন, এই বাবাতে মাদিটা হচ্ছে ইঞ্জিনিয়ার জাকির স্যারের তাজবিরুল্লাহ কবুতর, আর নরটাও হচ্ছে কেন দেন ওই নর কবুতর। আমি এই কবুতর দুটো সাইডে দেখাচ্ছি ভাই, ওইটা হচ্ছে নর কবুতর দেন, আর এই হচ্ছে মাদি ছাড়লাম। এই জোড়াটা যদি কারো ভালো লাগে নিতে পারেন, গোল্ডেন কবুতর। এই দুটোর দাম মাত্র চার হাজার টাকা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, একদম চার হাজার টাকা, কোনো কম নেই। এই কবুতর নিয়ে যাবেন ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করবে, অনেক ভালো রেজাল্ট করবে। যাদের রেজাল্টের দরকার তারা আজকে কবুতর কালেকশন করতে পারেন। একটা মাদি কবুতর দেখেন, এই কবুতরটা ইনপুট করা কবুতর, আমাদের এক ভাই ইনপুট করে আছে, যারা যোগাযোগ করবেন আমি নাম বলে দেবো। আর এই একটা মাদি ছাড়লাম, এই মাদিটা হচ্ছে ইঞ্জিনিয়ার জাকির স্যারের কবুতর। এই মাদি দুটো যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগে যোগাযোগ করবেন। যেটার পায়ে নীল ট্যাগ ওটা ইনপুট করা, আর যেটা ডাইন পায়ে পা ট্যাগ করানো ওইটা হচ্ছে জাকির ভাইয়ের কবুতর। মাদি কবুতর দেন, কারো ভালো লাগলে নিতে পারেন। কবুতরের দাম চাচ্ছি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা। ডাবলা মাদি কবুতর, সিঙ্গেল মাদি, অনলি এক হাজার টাকা দাম। আমরা এই যে একটা বাচ্চা ছাড়লাম গোল্ডেন, আর এই একটা বাচ্চা ছাড়লাম। দেখেন আজকে বাচ্চা দুই হাজার টাকা করে জোড়া, বাচ্চা উঠবে না, বাচ্চা ইনশাল্লাহ সাথে সাথে ফেরত নেবো। আজকে যা আছে সব রেজাল্টেড কবুতর। এই বাচ্চা এদের ভাই বোন অফিসিয়াল স্কোর আছে। এই কবুতরের দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। যারা টুর্নামেন্টের উড়াতে ইচ্ছুক তারা এই কবুতর নিতে পারেন। ভাই এই একটা ছাড়লাম সাদনা গোল্ডেন, দেখেন ওই যে মদ্দা বাচ্চা, এই হচ্ছে মাদি বাচ্চা। যাদের ভালো লাগে তারা নিতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। আজকে যে কবুতর দেখাবো ভাই সব কবুতর অফিসিয়াল, এদের ভাই বোনের স্কোর করা আছে। তো যাদের টুর্নামেন্টের উড়াতে ইচ্ছুক তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। কবুতর উড়বে না ইনশাল্লাহ সাথে সাথে ফেরত নেবো। এর দাম অনলি দুই হাজার টাকা। এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা, এই দুটো বাচ্চার দাম মাত্র দুই হাজার টাকা ভাই, কোনো কম নেই। যারা উড়াতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কবুতর উড়বে না। আজকে কবুতর সব ইনশাল্লাহ গ্যারান্টি। এদের ভাই বোন চমৎকার রেজাল্ট আছে, ঠিক আছে। যাকে উড়ানোর ইচ্ছুক টুর্নামেন্টে উড়াবেন তারা এই কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই যে যারা জোড়া সাকির আলী সাল্লাম, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেন যেরকম জিনিস সেরকম দাম। এই জোড়ার দাম মাত্র ষোলোশো টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ এই কবুতর অনেক ভালো হবে। আজকে সব কবুতর মোটামুটি ভালো কবুতর।
এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ষোলোশো টাকা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন, দাম মাত্র ষোলোশো টাকা। এই একটা ডাবলা নর বাচ্চা নিষ্পাক, এগুলো সব রেজাল্ট করা কবুতর ভাই। আজকে যা দেখাচ্ছি মানে এদের ভাই বোন অফিসিয়াল রেজাল্ট করা আছে। এ ভাই নিয়ে গেলেই অনেক ভালো উঠবে। আর এই একটা সালারা মাদি বাচ্চা ভাই, ঠিক আছে, এই একটা সালারা মাদি বাচ্চা, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি ভাই তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করতে পারেন, দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা ভাই। বাচ্চার কোয়ালিটি দেন ভাই, বাচ্চা পুরো লেজের পরে দাঁড়াচ্ছে, বাচ্চা মারাত্মক ফ্লাই করে ভাই এই কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। আর আমার মোবাইল নাম্বার ভাই জিরো ওয়ান ট্রিপল এইট পঁচাত্তর চুরাশি পঁচিশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
মাদি টেডি রানিং মাদি, মানে এটা নয় দশ পাক গেছে কেবল, বুঝছেন? পনেরোশো টাকা দাম এই মাদিটার। আর এই আরেকটা মাদি আছে, দেন এটাও মাদি,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা বারোশো টাকা দাম ভাই। দুটাই মাদি সিঙ্গেল, একটা পনেরোশো একটা বারোশো। আর দুটো যদি কেউ একবার নেয় তাহলে পঁচিশশো টাকা দাম। কবুতর দেন পঁয়ত্রিশশো টাকা দাম, রানিং কবুতর। তিন হাজার টাকা দাম, পঁচিশশো টাকা নেবো ভাই, পঁচিশশো রানিং কবুতর।
লাহোরি রানিং।
আছে দেন দুটাই মাদি, হলুদটা পঁচিশশো আর ওই বাকিটা পনেরোশো টাকা দাম। এই যে রানিং গুগু আছে ছয়শো করে জোড়া,
এই পাশেগুলো
এগুলো ছয়শো করে জোড়া। নিচে সিরাজি দেন দুই জোড়া, এই লাল জোড়া দুই হাজার টাকা, আর এই কালো একটা মদ্দা সিঙ্গেল, আর এইটা বাচ্চা, মদ্দাটা এক হাজার টাকা আর বাচ্চাটা পাঁচশো টাকার দাম। হরি আছে লাল দেন, এই জোড়া চার হাজার টাকা দাম।
লাল লাহোরি
লাল লাহরি রানিং পেয়ার চার হাজার টাকা দাম দেন। পঁচিশশো টাকা দাম, এই মদ্দা পঁয়ত্রিশশো টাকা দাম দেন।
পঁচিশশো। এটা
মাদি পঁচিশশো। আর এই যে এই পাশে দেন মদ্দা আছে কত বড় লেজ দেন, এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
দেশি ভাই এগুলো না?
হ্যাঁ দেশি টিয়া ভাই। আর এই ছয়শো করে জোড়া ভাই। এই পাশের কাছে আছে এগুলো ছয়শো। এই যে কিছু মাদি কবুতর আছে দেন, এগুলো তিনশো করে পিস।
তিনশো টাকা করে পিস।
এই যে কিছু বাচ্চা আছে দেন, এই যে নীল ট্যাগ লাগানো এই দুটো টেডির বাচ্চা, বুঝছেন, পনেরোশো টাকা দাম।
বাচ্চা দাম ভাই, বুঝছেন? পুরো যা আছে এগুলো তিনশো করে পিস।
তিনশো করে পিস।
ওই নিচে কিছু মদ্দা আছে, এগুলো তিনশো করে, তিনশো টাকা পিস দেন। একটা মাদি কবুতর আছে, ওই কবুতরটা বাদ দেয়, যে কবুতরটা বাদ দেয়, এটা পাঁচশো টাকা দাম। এই যে এই মাদিটা পাঁচশো টাকা দাম, বাকিগুলো তিনশো টাকা পিস। দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা টেডি না?
হ্যাঁ, টেডি কবুতর দুই হাজার টাকা দাম। এটা টেডির মাদি আছে, এটা এক হাজার টাকা দাম। এটা মদ্দা আছে, এটাও এক হাজার টাকা দাম। আর এই একটা মদ্দা আছে, এটা পনেরোশো টাকা দাম। এটা সালাড টেডির মদ্দা আছে, এটা পনেরোশো টাকা দাম। এটা ডাবল আর মদ্দা আছে, এটা এক হাজার টাকা দাম। এক জোড়া হোয়াইট গোল্ডেন আছে, পনেরোশো টাকা দাম, এক হাজার হইলে দিয়ে দেবো এই জোড়া, বুঝছেন? আর এক জোড়া কামাগার কবুতর আছে, যেটা পঁচিশশো টাকা দাম। চোখ দেন রক্তের মতন লাল কবুতর, এই চোখ দেওয়া দিচ্ছি, পঁচিশশো টাকা দাম। দাম।
সাহারানপুরি পনেরোশো।
এক জোড়া লাল পাড়ি কবুতর আছে, এই জোড়া চার হাজার টাকা দাম। রানিং কবুতর মদ্দা উড়ানো আছে। রেসারের মধ্যে আছে অ্যান্ডালুসিয়ান, ওই এটা ব্লুবার, এটা এক হাজার টাকা দাম। এটা ড্যানিশ আছে অ্যান্ডালুসিয়ান, এক হাজার টাকা দাম। এক জোড়া দেশি কবুতর আছে পচা জেনারেশনের কবুতর, এই জোড়া এক হাজার টাকা দাম। এই এটা এই যে গ্রিন আইস কবুতর মাদি আছে সিঙ্গেল, মদ্দা বিক্রি হয়ে গেছে, এই মাদির দাম এক হাজার টাকা। দুটা মুখী কবুতর আছে, দুইটাই মাদি, দুইটা এক হাজার টাকার দাম। আর এই একটা কবুতর আছে দেন, অনেক সুন্দর কবুতরটা, কবুতরটা এক হাজার টাকা দাম। এই দেন এই কবুতরের চোখ দেন,
এক হাজার টাকা দাম সব
এক হাজার টাকা দাম এটা। দেন চোখ দেন, পাক দেন, পাক কাটা রয়েছে। এই দেন কবুতর। এক জোড়া বেনারস কবুতর আছে এক হাজার টাকা দাম, ভালো ওরে কবুতর জোড়া। আর এটা অ্যান্ডালুসিয়ান রেসারের মধ্যে আছে এক হাজার টাকা দাম। এটা বিউটি উমারের মধ্যে আছে এক হাজার টাকা দাম। এই শার্টিং এর মধ্যেটা পাঁচশো টাকা। এক জোড়া সোয়াচন্দন আছে, এই জোড়া এক হাজার টাকা দাম। এক জোড়া লোটনের বাচ্চা আছে ছয়শো টাকা দাম। আর এটা কাসুরির মধ্যে আছে এক হাজার টাকা দাম। এই দুটো রাসগোল্লার মধ্যে আছে চারশো টাকা পিস। এই একটা গোল্ডেন মধ্যে আছে, এটা এক হাজার টাকা দাম, আটশো হলে দিয়ে দেবে। এই দুটো উমারা মাদি আছে পাঁচশো টাকা পিস। আর এটা সিরাজি মধ্যে আছে, এটা ছয়শো টাকা দাম। এই একটা বেনারসের মধ্যে আছে, এটা হাতবাজি, এটা ছয়শো টাকা দাম। আর এটা থার্টি ফাইভ আর টেডি দিয়ে করা, এটা এক হাজার টাকা দাম মদ্দা। আর ওইটা হলো ওই শিয়ালকুটি কবুতর, ওইটা পাঁচশো টাকা দাম মদ্দা কবুতর। আর ওই নিচে এক জোড়া কবুতর আছে দেন নিচের খাঁচায়, এই যে দেখেন না ফকিরকুল, আর মদ্দা হলো এই কবুতর লাল বাতি কবুতর, জোড়া দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা।
কবুতরে বাজি খাই দিছে।
নাম্বার হলো zero one nine five four one six two six five seven. নাম মোহাম্মদ নুর ইসলাম। আর দোকান হলো হাউজিং বাজার, ওই হাউজিং বাজারে আমার দোকান। আর মনে করেন আপনার যদি কারো কিছু লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জোগাড় করে দেওয়া যাবে। আর ধারে কাছে যদি কেউ কিছু বিক্রি করার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে মনে করেন খুলনার মধ্যে থাকলে আমি যাই কিনে নেবো, বুঝছেন ভাই। সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভাই ভালো আছি। ভিউয়ার্স আশা করি আপনারাও ভালো আছেন। আসসালামু আলাইকুম সবাই রে। আপনাদের মাঝে আমি চলে আসছি। খরগোশ আছে রানিং পেয়ার, এগুলো জোড়া পড়বে এক হাজার টাকা, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা। অ্যাঙ্গোরা আছে বড় পশমের খরচ, এটা আপনার এক হাজার টাকা পিস, এটা মেল হবে। আর বাচ্চা বিভিন্ন কালারের আছে, বাচ্চা অনেক সুন্দর কালার এবং অনেকগুলো আপনার বিভিন্ন বয়সের আছে, এগুলো নিতে পারেন। সাদা কালো যার যেরকম পছন্দ। এই জোড়াটা নিলে আটশো টাকা। হ্যাঁ, এটা বেলজিয়াম। আর এগুলো দেশি, এগুলো পাঁচশো টাকা জোড়া, আর এটা আটশো টাকা জোড়া। এই জোড়াটা এই যে যেরকম লাগে দিতে পারবো ইনশাল্লাহ। এটা আটশো টাকা জোড়া পড়বে, এটা পাঁচশো টাকা জোড়া পড়বে। সাদা কালো পাঁচশো টাকা জোড়া। সাদা আছে, কেউ ফুল সাদা নিলে ফুল সাদা। আর এখানে কবুতর আছে, পায়রা আছে আর বুনো। পায়রাগুলো পাঁচশো টাকা জোড়া, বুনো ছয়শো টাকা জোড়া।
ভাই আপনার কাছে একটা পাখি দেখতে পাচ্ছি।
ময়না পাখি আছে একটা, আপনার কথা বলে, এ যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এ মিঠু বলে, শীষ দেয়, আর সুজন বলে, লাবিব বলে, কাকা বলে, আর ইত্যাদি আরো অন্যরকম কথা বলে। এখন বয়স তাও অনেক কম, আরো কথা বলা অনেক কথা শিখবে না আরো। দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, কম বেশ করা যাবে। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আমি ডেলিভারি দিয়ে থাকি।
মানিক ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আপনাকে হাটে পেলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পর হাটে আসলাম, ঘুরতে আসলাম, করে কবুতর নিয়ে আসলাম।
কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
এখানে আছে টেডি আছে, গোল্ডেন আছে, বেনারস আছে, বাচ্চাও আছে এখানে।
আরে ভাই আমাদেরকে কিছু কবুতর একটু ধরে ধরে
এগুলো সব মায়া কবুতর এগুলো, ঠিক আছে, সব মায়া। এটা হচ্ছে কাচুরি কবুতর। হ্যাঁ, একদম কাচুরি কবুতর এটা।
কত দাম চাচ্ছেন এটা?
এটা মাত্র আটশো টাকা দাম, মাত্র আটশো, আটশো টাকা দাম। খুব সুন্দর চোখ। একটা টেডি মাদি আছে, খুব সুন্দর পাখের পাখ, খুব সুন্দর পাখের কবুতর, ঠিক আছে। এটা বর্তমানে উঠতেছে, পাঁচ ছয় ঘন্টা উঠতেছে এই মায়াটা। এই যে ফেদার, খুব সুন্দর ফেদার। এই যে
এটা কত দাম চাচ্ছেন এটা?
এটা মাত্র এক হাজার টাকা দাম, মাত্র এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আর এই একটা টেডি মাদি, এটাও
এটা মনে হয় রানিং কবুতর।
একদম রানিং কবুতর, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি একদম। এটা এটার পাখা খুব সুন্দর পাখের কবুতর।
কত দাম চাচ্ছেন হালিম ভাই এটা?
এটা দাদার দামও যাচ্ছে এক হাজার টাকা।
কবুতর দেখতে পাচ্ছি হালিম ভাই আপনার হাতে।
এই পেয়ার কবুতরের নাম হচ্ছে সাপচিলা, সাপচিলা।
সাতচিলা কবুতর, মাশাআল্লাহ। রানিং কবুতর তাই না ভাই?
হ্যাঁ, একদম রানিং কবুতর, এক জোড়া কবুতর। এ মনে হয় সপ্তাহখানিক মধ্যে ডিম দিয়ে দেবে, ঠিক আছে। এই যদি কেউ নেয় এক হাজার টাকা রাখা যাবে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, অবিশ্বাস্য অফার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা চোহা কবুতর, এটা হচ্ছে থার্টি ফাইভ কবুতর, ঠিক আছে। দুটা নর কবুতর, কিন্তু খুব ভালো কবুতর, ভালো ফ্লাই করে কবুতর, ঠিক আছে।
দাম কেমন চাচ্ছেন হালিম ভাই?
দুটা যাচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা লাল কবুতর দেখতে পাচ্ছি ভাই, আমাদের সেই খুলনার পুরাতন ঐতিহ্যবাহী কবুতর।
সে খুলনার পুরাতন লাল জেনারেশন কবুতর, পাখা খুব সুন্দর পাখাই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা সিঙ্গেল মাদি আছে,
অনেক সুন্দর চোখ, চোখ ঠোঁট। দাম কত চাচ্ছেন হালিম ভাই?
মাত্র ছয়শো টাকা দাম।
মাত্র ছশো টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার একটা কবুতর।
এই যে হচ্ছে বেনারস কবুতর, বেনারস
বেনারস কবুতর, রানিং কবুতর তাই না ভাই?
রানিং কবুতর, রানিং।
দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া পনেরোশো টাকা দাম, একদম রানিং কবুতর বেনারস।
নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven four nine seven double one eight seven five.
Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp দুটাই আছে।
ঠিক আছে ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি কবুতর নিয়ে আসছেন হালিম ভাই আজকে?
ওই সিরাজি আছে, কিং আছে, কিছু গিরিবাজ আছে, লক্ষা আছে, শর্ট পেজ আছে।
আমাদের কিছু দেখান।
আসেন এই পাশে আসেন। আছে নর সুইঠাল আর মাদির আছে নাইরে, জোড়া বারোশো। একটা কিং এর মধ্যে আছে লাল, ফুল লাল, হ্যাঁ আটশো টাকা দাম। একটা লক্ষার নর আছে ছয়শো টাকা দাম, ঠিক আছে, রানিং সবগুলো। এনে সিরাজি এক জোড়া লাল সিরাজি, হ্যাঁ সিলভার লাল দুই জোড়া আছে পনেরোশো টাকা জোড়া, যে জোড়াই নেন পনেরোশো টাকা জোড়া, রানিং, দুই জোড়াই রানিং।
রানিং ভাই।
পনেরোশো টাকা জোড়া হয়। এই এক জোড়া কিং আছে হলুদ, হ্যাঁ রানিং, দাম পঁচিশশো। এই যে গোল্ডেন, হ্যাঁ এক পেয়ার রানিং গোল্ডেন, দাম দুই হাজার টাকা। ওই পাশে এক পেয়ার আছে, এই রানিং একদম দাঁড়ানোর স্ট্যান্ডার্ড খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ঠিক আছে। আর ওই এক জোড়া আছে, এও দুই হাজার টাকা দাম, ঠিক আছে। ওই পাশে এক জোড়া এক জোড়া এক পেয়ার বাচ্চা আছে, এক হাজার টাকা দাম। বাচ্চাটা দুই তিন পাক হয়ে গেছে, এও দুই হাজার টাকা দাম, হ্যাঁ রানিং পেয়ার দুই হাজার টাকা দাম। এও গোল্ডেন, ওই একই সব গোল্ডেন লাইনের সব, ঠিক আছে। আর এই খাঁচা, পাখির খাঁচা আছে চার খোপ, কবুতর পাখি সব রাখতে পারবে না, চার খোপ আছে একসাথে। এই চার খোপ নিলে দুই হাজার টাকা দাম, একসঙ্গে দুই হাজার। একটা পাখির খাঁচা আছে বড় সাইজের, হ্যাঁ এইটা সাতশো টাকা দাম, বড় সাইজ খাঁচা ফ্রেশ। এই এই একটা খাঁচা, হ্যাঁ পাখি বিক্রি হবে, শালিক পাখি শীষ দেয় শুধু, হ্যাঁ এখনও ঝুটমুটুরি না, রানিং হয়নি, রানিং হলে আরও কথা শিখতে হয়, কথা বললে কথা খেয়াল করে।
পাখিটা কি বিক্রি হয়? পাখিটা
এই পাখিটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর এই যে খাঁচা আছে একটা সিঙ্গেল খাঁচা, এটা পাঁচশো টাকা দাম। হ্যাঁ
ভাই, এই যে নিচের যে খাঁচাগুলো, এগুলো মাপটা কি আপনার জানা?
মাপ আছে মনে হয়, মাপ হচ্ছে আপনার মনে যতদূর সম্ভব এই এদিকে মানে আপনার হচ্ছে বাইশ আছে, বাইশ বাই বিশ এরকম হবে। হ্যাঁ আমি ঠিক মাপিনি, বাইশ বাই বিশ কিংবা বাইশ আঠারো এরকম হবে। সব পাখির খাঁচা, ঘন খাঁচা আছে, হ্যাঁ খুব ভালো খাঁচা, হাঁড়ি খাঁচা বানানো, হ্যাঁ সব ঝালাই টালাই স্ট্যান্ড মেস্ট্যান্ড করা আছে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four one five four seven three six seven.
এই আসি ভাই, ক্যাটি কুটে যাচ্ছে। আজকে আছে কিছু হাই প্লেয়ার আছে, ফেন্সি আছে, বেশি কিছু নাই ভাই, অল্প স্বল্প আছে, আর আনিনি ভাই।
আচ্ছা, আমাদেরকে একটু ছেড়ে ছেড়ে দেখ।
আচ্ছা ভাই, এইবার দেখাবো তো কবুতরের বেবি পেয়ার। হ্যাঁ, এটা চার তিন চার পরে বয়স হয়ে গেছে, এটা মায়া মতো কনফার্ম। এই জোড়ার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার অপশান আছে। যদি কোনো ভাই লাগে ভিডিওটা ভালো করে না টেনে দেখবেন, দেখে শুনে তোমারে নেবেন। মায়া মাদ্দা এটা আমি মায়া মাদ্দা গ্যারান্টি দিতে পারবো, এবং ওরা ওড়ার দিক তো ভালো, কবুতরদের না ওড়ে কবুতর কার্টুন সহ ফেরত।
কত দাম? মাত্র এক হাজার টাকা চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশান আছে আমার কাছে।
তাহলে নর।
হ্যাঁ, সিলেটি দেখেন, সিলেটির নট, নটটা দাঁড়াবে কত সুন্দর তাই দেখেন। এই নটার দাম চাচ্ছি পনেরোশো টাকা, দামাদামি করার অপশান আছে। সিলেটি not, single piece not, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পনেরোশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশান আছে। কবুতরটা দেখেন কত সুন্দর দাঁড়াবে, দেখেন খালি একদম পুরো কেউটে সাপের মতো দাঁড়িয়ে যাবে। কি এটা পাঙ্কির মায়া, সিঙ্গেল পিস পাঙ্কির মায়া। এই মায়াটার দাম চাচ্ছি সাতশো টাকা, দামাদামি করার অপশান আছে। পাঙ্কির মায়া ভাই, দেখেন কত সুন্দর পাঙ্কির মায়া, সিঙ্গেল পিস মায়া, পুরো একদম পুরো দাঁড়ায় থাকবে দেখেন। মাল্টেস এই মদ্দা, এই লালটা আছে মদ্দা আর মায়া, কালোটা আছে মায়া, এর এক সেট রানিং পেয়ার। এই কবুতর জোড়ার দাম চাচ্ছে তিন হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। দেখেন পুরো পাখি, যে যতই যাই বলুন না পুরো ফুল পাখি। আমার বাড়ি রানিং পেয়ার, আমি আজকে আনছি, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেছেন? হ্যাঁ, দামাদামি করার অপশন আছে। একদম অল্প দামে ফলের রস, না খালি কিন্তু ভাই আপনার লস। ভাই আমেরিকান লক্কা হাটের মধ্যে আমার কাছে আছে সিলভার কালার আমেরিকান লক্কা, কোনো ভুল নাই মায়ামাদ্দার, এবং রানিং পেয়ার কবুতর। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে পঁচিশশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। পঁচিশশো টাকা, নর মাদি কনফার্ম, এটা মাদি ওটা নর, ডিম বাচ্চা রানিং কবুতর। কোনো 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 ভাইয়ের প্রয়োজন থাকলে নিতে পারেন। সিলভার লক্কা, আমেরিকান লক্কা, কিন্তু এটা আমাদের দেশীয় লক্কা না। এটা ডালাডুলো করে দেখেন, দাম চাচ্ছে পঁচিশশো টাকা, দামাদামি করার অপশন আছে। হ্যাঁ, মায়া কবুতর ব্ল্যাক বোম্বাই, দাম চাচ্ছি ছয়শো টাকা, দামাদামি করার অপশন আছে। ব্ল্যাক বোম্বাই মায়া কবুতর, যদি কেউ বাইরের সিঙ্গেল পিস প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ছয়শো টাকা মাত্র, অনলি ছয়শো টাকা। একদম নর কবুতর, এই কবুতর আছে ছয় পাড়ে কবুতর, নর কবুতর। এই কবুতরটার দাম চাচ্ছি আটশো টাকা, দামাদামি করার অপশন আছে। কিং কবুতর সিঙ্গেল পিস। এই সে বাজুরিকা রুটিনো পাখি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার বা রুটিনো পাখি। এই পাখি জোড়ার দাম চাচ্ছে আটশো টাকা, দামাদামি করার অপশন আছে ভাই। আমার বাড়ির মাস্টার পেয়ার পাখি, যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরও পাখি আছে, পাখি অনেক আছে, পাখির সঙ্গে রানিং পেয়ার পাখি চাইলে দিতে পারবো। এই জোড়া চাচ্ছি আটশো টাকা, দামাদামি করার অপশন আছে। হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্ত, কবুতর বেশি আনি নাই, ওয়েদার ভালো না তো, আর দেশের অবস্থা তো বুঝতে পারতেছেন, কবুতরের দাম দামও কমে গেছে। তো তো আজকে এই কটা কবুতর আছে। আমার নাম অনুপ, আমার mobile number zero one double nine zero eight five zero seven one seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো ব্যক্তি কবুতর এবং পাখি মুরগি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি দিতে সক্ষম।